ত্বকের যত্নে কাঁচা হলুদের ব্যবহার নতুন কিছু নয়। ভারতীয় উপমহাদেশে এই প্রাকৃতিক উপাদানটি যুগ যুগ ধরেই রূপচর্চায় ব্যবহৃত হয়ে আসছে। অনেকেই বলেন এটি ত্বক ফর্সা করে, ব্রণ দূর করে, এমনকি ত্বক উজ্জ্বল করে তোলে। কিন্তু সত্যি কি কাঁচা হলুদ ত্বক ফর্সা করে, নাকি এটি শুধু একটি প্রচলিত ধারণা? আজকের ভিডিওতে আমরা জানব কাঁচা হলুদের আসল কার্যকারিতা। কাঁচা হলুদে কি আছে? হলুদের প্রধান উপাদান হলো কারকিউমিন, যা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ যুক্ত। এটি ত্বকের ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে এবং ব্রণ ও দাগ ছোপ কমাতে কার্যকরী ভূমিকা রাখে। কাঁচা হলুদ কি সত্যিই ত্বক ফর্সা করে? অনেকেই মনে করেন কাঁচা হলুদ সরাসরি ত্বক ফর্সা করে, তবে সত্যিটা হলো হলুদ ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করতে পারে, কিন্তু এটি আসলে ত্বকের মেলানিন লেভেল কমিয়ে ত্বক ফর্সা করে না। হলুদের কার্যকারিতা: ত্বকের কালচে দাগ হালকা করতে পারে, ব্রণ বা ফুসকুড়ির সমস্যা কিছুটা কমাতে পারে, তবে এটি স্বাভাবিক ত্বকের রং স্থায়ীভাবে পরিবর্তন করতে পারে না। কাঁচা হলুদ ব্যবহারের সঠিক উপায়: যদি আপনি কাঁচা হলুদ ব্যবহার করতে চান, তাহলে সরাসরি মুখে লাগানোর আগে কিছু নিয়ম মেনে চলা জরুরি। দুধ বা দইয়ের সাথে মিশিয়ে ব্যবহার করুন, এটি ত্বককে ময়শ্চারাইজ করবে। অতিরিক্ত সময় ধরে লাগিয়ে রাখবেন না। বেশি সময় থাকলে ত্বকে হলুদের দাগ বসে যেতে পারে। সপ্তাহে 1-2 বার ব্যবহার করুন। প্রতিদিন ব্যবহার করলে ত্বক শুষ্ক হতে পারে। সংবেদনশীল ত্বকের জন্য আগে প্যাচ টেস্ট করুন, কারণ কিছু মানুষের ত্বকে এটি র্যাশ বা অ্যালার্জির কারণ হতে পারে। সাবধানতা: অনেক সময় কাঁচা হলুদ ব্যবহারের ফলে ত্বক হলুদ বর্ণ ধারণ করতে পারে, যা সহজে উঠতে চায় না। এছাড়াও অতিরিক্ত ব্যবহারে ত্বক শুষ্ক ও সংবেদনশীল হয়ে যেতে পারে, তাই পরিমিত পরিমাণে ব্যবহার করাই ভালো। যদি হলুদ থেকে ফেসে অ্যালার্জিক রিয়েকশন দেখা দেয়, তাহলে স্কিন কেয়ারের এই উপাদানটি এড়িয়ে চলাই ভালো। কাঁচা হলুদ ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করতে পারে, কিন্তু এটি ত্বকের প্রকৃত রং বদলে ফেলার কোনো ম্যাজিক্যাল উপাদান নয়। যদি ত্বকের যত্ন নিতে চান, তাহলে সঠিক স্কিন কেয়ার রুটিন অনুসরণ করুন এবং স্বাস্থ্যকর খাবার খান। ত্বকের যত্নে আপনি কি কাঁচা হলুদ ব্যবহার করেন? আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে কমেন্টে শেয়ার করুন।